তো hey what's up guys, welcome back to another new video. তো গাইজ আজকে ব্লগটা অনেক ইন্টারেস্টিং ফাটাফাটি হতে যাচ্ছে, কারণ গাইজ আজকে আমাদের ব্লগটা হয়তো থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে কিসের ব্লগ হতে যাচ্ছে। তো গাইজ আজকে ব্লগটা হতে যাচ্ছে আমাদের কুরবানি ব্লগ। হ্যাঁ তোমরা ঠিকই ধরেছো, আজকে আমাদের ব্লগটা হতে কুরবানি ব্লগ। তো গাইজ তোমরা পুরো ভিডিওটা দেখো অ্যান্ড এনজয় করো। আমরা এখন নিজে নামাজ পড়ে আসলাম, এখন আমার কাকাতো ভাইয়ের কাছে যাবো, ছোট্ট একটি কাকাতো ভাইয়ের কাছে, আমার ভাইয়ের কাছে যাবো এখন। দেখো এদিকে আসো, এদিকে ভাইয়া, এদিকে আসো। এই যে আমার ভাইয়া, তুমি করো আরিয়ান, তুমি করো, কথা দাও। তো গাইস তোমরা পুরো ভিডিওটা দেখো এন্ড এনজয় করো। ভাইয়া তো গাইস একটু পরে আমাদের গরু কাটা শুরু হয়ে যাবে। আমরা এখন একটু আসলাম আমাদের ইন্ট্রো নিতে, ছাদে আসলাম ইন্ট্রো নিতে, না হলে তো ইন্ট্রো না হলে তো আমার ব্লগই সুন্দর হবে না। তোমাদের ভালোবাসা গাইজ, আমাদের 45টা সাবস্ক্রাইব হয়ে গেছে, তোমরা ফটাফট আমার 50টা সাবস্ক্রাইব পূর্ণ করে দাও গাইজ। আমার অনেক এক্সাইটেড ম্যান হচ্ছে আমার, কি ভাইয়া? তো গাইজ দাঁড়াও আমি একটু লম্বা করে নিই স্ট্যান্ড, কারণ তোমাদেরকে দেখাই। হ্যাঁ ভাইয়া গাইজ দেখো স্ট্যান্ডটা একটু লম্বা করে নিছি। তো গাইজ তোমরা দেখো এই যে আমার পাশে আছে আমার ছোট ভাই। এখন আমরা চলো একটু ছাদের একটা ভিউ নিয়ে নেই, ভিউ নিলে তো একটা সিনেম্যাটিক শট। চলো গাইজ দেখো তোমরা কত সুন্দর। তো গাইজ একটু পরে আমাদের গরু কাটা শুরু হয়ে যাবে। আমরা একটু আসলাম থাম্বনেলটা নিতে, ও সরি গাইজ ইন্ট্রোটা নিতে। গাইজ চলো আমরা এখন আমাদের বাড়িতে চলে যাবো। বাড়িতে গিয়ে আমাদের তোমাদেরকে গরুটা দেখাতে হবে। গরু না দেখলে তোমরা বুঝতে পারবে না, তোমাদের জীবিত থাকা পর্যন্ত তোমাদেরকে গরুটা দেখাতে হবে। তো গাইজ আমাদের বিশেষ আমাদের আকরাম ভাই,
মানে আসলে সেটা নাম উল্টো লাগাস করে।
নাম উল্টা বললে তোমরা দুই ভাইয়ের নাম আমি ভুলে দেই।
হ্যাঁ বললে কেমন এবার ব্লগ করবে না নয়।
গাইজ এই যে এখানে আছে গরু, এই যে একটু পরে এই যে সবাই গরু বার করে ফেলছে। চলো আমি এখন একটু সামনে যাই। তো গাইজ আমি একটু সামনে যাচ্ছি। এখন আমাদের গরু একটু পরে বার করা হবে, সবার গরু সিরিয়ালে হুজুর আসে গরু কাটবে। চলো আমরা এখন একটু সামনে যাই। গাইজ এই যে এখানে একটা গরু আছে। তো গাইজ এটা হলো আমাদের গরু, যে আমরা চারজন আছি জন্য একটু ছোট হয়েছে। এটা হচ্ছে আমাদের গরু, দেখো তোমরা এই যে এটা। তো গাইজ গরু কাটার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো গাইজ দেখেন এখানে।
তো গাইজ আমাদের নতুন ভিডিও খুব শীঘ্রই পাবে, এখন থেকে অনেক তাড়াতাড়ি আমাদের ভিডিও আপলোড করব, তোমরা সবগুলো ভিডিও দেখে আসবে। তো গাইজ অলরেডি আমাদের গরু জবাই করা হয়ে গেছে। তো গাইজ গরু অনেক ছটফট করতেছিল, আমরা একটু পরে ভিডিও করতেছিলাম। তো গাইজ অনেক ব্যস্ত থাকার পরে আমরা কোনো ভিডিও করতে পারি না। তো গাইজ আমাদের ভিডিওটা এ পর্যন্ত ছিল, যে ভালো লাগে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবা, পাশে থাকা বেল আইকন অন করে দিবা। Thank you, good bye.